আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে সকালে উঠে দুপুর 1:30টা পর্যন্ত আমি কি কি কাজ করলাম আপনাদের সাথে শেয়ার করতেছি। সকালে উঠে মহিলাদের কি কাজ থাকে সবারই কম বেশি জানা আছে। সকালে উঠে তো ঘর দরজা পরিষ্কার করা, বিছানাপত্র গোছানো, হাঁড়ি পাতিল মাজা, যাদের বাচ্চা আছে বাচ্চাদের খাওয়ানো। এখন তো রমজান মাস, বড়রা রোজা রাখে, তাদের খাওয়ার ঝামেলা নাই, শুধু বাচ্চাদের খাওয়াতে হয়। আমারও অবশ্য একটা বাচ্চা আছে, এত ছোট না, 8-9 বছরের। ওকে নাস্তা দিতে হয়েছে। তারপর আবার ওর আব্বু 11টার দিকে বাজার থেকে কি মাছ দিয়ে গেল, যে এখানে পাঙ্গাস মাছ, এখানেও পাঙ্গাস মাছ, এখানে শিং মাছ আর রুই মাছ। সবগুলা মাছই আস্তা ছিল, আমি কেটেছি। শিং মাছগুলা পরিষ্কার করতে অনেক সময় লেগেছে। আসলে শহরে শিং মাছ পরিষ্কার করা একটু ঝামেলা। গ্রামে তো কলের পাকা থাকে, মাটি থাকে, ওখানে ঘষা দিলে পরিষ্কার হয়ে যায়। শহরে একটু ঝামেলা হয়। আজকে আমার ছেলে আবার বাজারে গেছে কাঁচা তরকারি আনতে। ও অবশ্য কিনবে না, ওর আব্বু কিনে দিবে। ওর আব্বুর দোকানে পাঠানো হয়েছে, ফোন করেছে ছেলেকে, পাঠাও আমি বাজার করে দিব। ছেলে গেছে, দেখি কি তরকারি আনে, কি মাছ দিয়ে কি রান্না করি। রান্নার পরে সন্ধ্যায় আবার আপনাদের সাথে শেয়ার করব আমি কি রান্না করলাম। আর এখন রমজান প্রায় শেষের দিকে, রোজাদার ও মুসলিম ভাই বোন সবার জন্য আমার ঈদের শুভেচ্ছা রইল। সবার ঈদের দাওয়াত, আমার বাসায় সবাই আসবেন বেড়াইতে। সবার জন্য ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাই আসবেন আর সবার ঈদ হোক সুন্দর, এই কামনা করি।
আজকে আরও কাজ আছে, এখন 1:30টার বেশি হয়ে গেছে। আমি ঘর মুছবো, গোসল করব, নামাজ পড়ব, তারপর বিকালে আবার ইফতারি ও রান্নার আয়োজন করব। এখানে শুধু শিং মাছগুলো কাটার বাকি আছে। আমি এখন এগুলা পিস করব। পিস করে সবগুলা মাছ আমি প্যাকেট করব আর প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। আমি সবসময় বলি আমার হাজব্যান্ডকে, একদিনে বেশি মাছ কিনো না, এগুলা পরিষ্কার করতে কাটতে ঝামেলা হয়। উনি বাজারে গেলে 3-4 পদের মাছ নিয়ে আসবে। এগুলা রেডি করতে করতে কাইটটা ধুইয়া পরিষ্কার করে রেডি করতেই আমার অর্ধেক দিন চলে যায়। বলে লাভ নেই, এটা ওনার অভ্যাস। তো সবার জন্য ঈদের শুভেচ্ছা রইল। সবার ঈদ হোক সুন্দর ও আনন্দময়, এই কামনা করে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম।